হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমরা তৈরি করব ব্রেড ক্রাম্ব। আজ আমি দুই ধরনের ব্রেড ক্রাম্ব করে দেখাবো, সাদা এবং যেটা কালারফুল করা হয়, বিশেষ করে চিকেন নাগেটস খেতে। আমি ব্রেড দিয়ে তৈরি করার জন্য এইখানে নিয়েছি সাত পিস ব্রেড। এখন ব্রেডগুলোকে এইভাবে চারপাশ থেকে লাল অংশটুকু কেটে ফেলে দিতে হবে। তাহলে আমরা যখন সাদা ব্রেড ক্রাম্ব তৈরি করব তখন দেখতে অনেকটাই সুন্দর লাগবে। সবটাই নিয়ে নেওয়া যাবে, খেতে কোনো পার্থক্য হবে না, শুধু দেখার সৌন্দর্যের জন্য এটা সাইড থেকে ফেলে দেওয়া। চাইলে আপনারা সেই বাড়তি অংশটুকু দিয়ে পরেও আলাদাভাবে ব্রেড ক্রাম্ব তৈরি করে নিতে পারবেন। এখন আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব ব্লেন্ডারের জারের, যেন সুন্দরভাবে তাড়াতাড়ি ব্লেন্ড হয়ে যায়। আপনারা চাইলে হাত দিয়েও ছিঁড়ে ছিঁড়ে দিতে পারেন ছোট ছোট টুকরো করে। তো এখন আমি একটি ব্লেন্ডারের জারে নিয়ে নিব। প্রথম আমি তৈরি করে দেখাবো সাদা ব্রেড ক্রাম্ব। তো এখানে আমি ব্লেন্ডার করে নিয়েছি। আমি পরে চুলায় ব্রেড ক্রাম্বটা একটু ভেজে ঝুরঝুরে করে নেব। এই তো আপনাদেরকে দেখাচ্ছি আমি কতটা সুন্দর ঝুরঝুরে হয়েছে ব্লেন্ডারের জারে। আপনারা যখন ব্লেন্ডার করবেন অবশ্যই খেয়াল রাখতে হবে, একেবারে স্পিড দিয়ে ব্লেন্ডার করা যাবে না, তাহলে দলা পেকে যাবে। একটু চাপ দিয়ে দৌড়ে কয়েক সেকেন্ড রেখে তারপর ছেড়ে ছেড়ে করতে হবে, তাহলেই এমন সুন্দর ঝুরঝুরে একটি ব্রেড ক্রাম্ব পাবেন। এখন আমি একপাশে রেখে দেব, পরে চুলায় ভেজে নেব। তো এখানে আমি অরেঞ্জ কালারটা করে দেখাবো। ব্লেন্ডারের জারে রুটি দিয়ে একটু আমি জর্দা রং অ্যাড করে দিয়েছিলাম, অরেঞ্জ কালার। তো এইখানে এই তো করে নিয়েছি, দুই ধরনেরই করা হয়ে গেছে, সাদা এবং অরেঞ্জ কালারটা। বিশেষ করে বাচ্চারা বা বড়রা সবাই খেতে পছন্দ করে অরেঞ্জ কালারটা দিয়ে। আমরা টেলে নেব। টেলে নেওয়ার জন্য একটি ফ্রাই প্যান যুক্ত পাতিলে, পাতিলটা মিডিয়াম আঁচে গরম করে একদম লোয়ে রেখে ব্রেড ক্রাম্বগুলো টেলে নিতে হবে। অবশ্যই চুলার আঁচটা লোয়ে রেখে করতে হবে, নয়তো কালারটা নষ্ট হয়ে যাবে। একটু ভাজা বেশি হয়ে গেলে কালারটা চেঞ্জ হয়ে যাবে, কালো কালো দেখা যাবে। তো অনবরত নেড়ে নেড়ে করতে হবে। এই তো এইখানে প্রায় ব্রেড ক্রাম্বটা হয়ে আসছে, অনেকটাই ঝুরঝুরে হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু তুলে দেখাচ্ছি। এই তো আপনারা অনবরত নেড়ে যখন করবেন সুন্দর একটি ব্রেড ক্রাম্ব তৈরি হবে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এই পর্যায়ে ব্রেড ক্রাম্বগুলো একটু বড় বড় দানার আছে। আপনারা চাইলে এই বড় দানাটা রেখে দিতে পারেন, আবার চাইলে আপনারা এইভাবে বেলনি দিয়ে বা শিলপাটায় আপনারা হালকা একটু গুঁড়ো করে নিতে পারেন। তাহলে আপনাদের পছন্দ মতো ব্রেড ক্রাম্ব পেয়ে যাবেন। আপনারা পছন্দ অনুযায়ী রাখতে পারেন, বড় দানার বা ছোট দানার। তো এইখানে এই তো অরেঞ্জ কালারটি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে তুলে রাখলাম। আপনাদেরকে এখন আমি দেখাবো দুই ধরনের। এই তো আমি সেম একইভাবে সাদা ব্রেড ক্রাম্বগুলো ভেজে রেখেছি। এই তো দেখেন কতটা পারফেক্ট হয়েছে। চিকেন নাগেটস খেতে এগুলো প্রয়োজন হয়। এই ব্রেড ক্রাম্বগুলো অনেক ধরনের খাবারেই ব্যবহার করা হয়। তো খুবই সহজভাবে আজকের রেসিপিটা শেয়ার করেছি। আপনারা চাইলে ব্রেড ক্রাম্বটা নিজের হাতেই ফ্রেশ তৈরি করে নিতে পারেন, সংরক্ষণ করে রেখে দিতে পারবেন অনেক দিন বক্সে রেখে। অনেক আপুরাই কমেন্ট করেন যে ব্রেডগুলো তো দুই থেকে তিন দিন মেয়াদ থাকে, কিন্তু ব্রেড ক্রাম্বগুলো এতদিন কিভাবে সংরক্ষণ থাকবে? এটা যেহেতু টেলে নেওয়া হয়েছে, নষ্ট হওয়ার কোনো চান্স নেই, তাই অনায়াসে আপনারা দুই থেকে তিন মাস সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। আশা করি বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন। আজ এই পর্যন্তই, কথা হবে আবারও নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।